হ্যাঁ ডার্লিং, আমি বাসায় আছি। এখন তো রোদ, পাঁচটায় বেরোবো। এত টেনশন করছো কেন? আসবো তো। আজকে জমিয়ে আড্ডা মারবো তোমার সাথে।
তো বলি, কার সঙ্গে জমি আড্ডা মারা হবে? হ্যাঁ,
ভাবি একজনের সাথে কথা বলতেছি।
সে তো দেখতেই পেলাম। এই একজনের সঙ্গে কথা বলা কবে বন্ধ করবি? প্রতিদিন এভাবে নিত্য নতুন যার তার সঙ্গে রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া, আড্ডা মারা, এসব কি রে?
কই ভাবি, তেমন কিছু না।
আসলে তোদের কাছে না সত্যি এই বিষয়গুলো তেমন কিছু না, কিন্তু আমার কাছে না অনেক কিছু। এই বাড়ির না একটা মান সম্মান আছে, অ্যাটলিস্ট এগুলো একদিনে তৈরি হয়নি, বহু বছর ধরে অনেক তিল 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 করে কামানো। এগুলো যদি এভাবে তোরা ধূলিসাৎ করিস, এভাবে কি চলতে পারে বলতো?
আর হবে না ভাবি,
হুম, এই কথা শুনতে শুনতে বুড়ো হয়ে গেলাম এ বাড়িতে আমি। আচ্ছা, এই যে তোরা খালি গিলিস যে, একটু নামাজ কালাম পড়লে কি হয় বোন আমার বল? বাবা মাকেও বলতে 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 মাঝে মধ্যে দেখি একটু পড়ে, এছাড়া নামাজই পড়বে না তারা, তাদের খুব কষ্ট হয় এই জিনিসটা করতে। তোরা তো জোয়ান আছিস, তোরা তোরা তো একটু পড়তে পারিস।
আপনার কথা রাখার চেষ্টা করবো ভাবি।
হ্যাঁ, একটু নামাজ পড়বি, একটু কোরআন তেলাওয়াত করবি। মুসলিমদের বাড়ি এটা, এখানে কোরআন তেলাওয়াত হবে, নামাজ হবে, রোজা হবে, এটাই তো স্বাভাবিক নাকি? আর এগুলো তো আমাদের উপরে ফরজ, এগুলো করা আমাদের ফরজ। না খেয়েও যদি থাকে মানুষ, তাও তো এগুলো করতে হবে। যাকে তোদেরকে বহুত বুঝাইলাম, পারতেছি না বোঝায়, বুঝছিস? এখন আল্লাহর কাছে শুধু দোয়া করি, আল্লাহ যেন তোদের উপরে তার খাস হেদায়েত নসিব করে, আর তোরা যেন দিনের পথে আসতে পারিস। আজান দিয়ে দিয়েছে, নামাজের টাইমটাও চলে যাচ্ছে, আমি নামাজটা পড়ে নিই। তোর ভাই তো একজন এসে বলবে ভাত দাও, দাও ভাত, দাও ভাত, খালি গিলবি আর ঘুরবি আর আড্ডাবাজি করবি তোরা। তোদেরকে আর কি বলবো বল, আসলে কিছু বলার নেই। বলতে বলতে কথাগুলো এখন লজ্জা পাই, আমি নিজেও তো পাই, কি বলবো। মন খারাপ করিস না, তোদের ভালোর জন্য বলি।
আচ্ছা ভাবি, আপনি নামাজ পড়েন, আমি এখানে বসছি।
হ্যাঁ, মোবাইলে চ্যাটিং করবি সেটা তো জানি, কিন্তু করিস না, হ্যাঁ ভালো না, ঠিক আছে?
না আর করবো না।
যা ফ্রেশ হয়ে নিবি। উফ আল্লাহ, আল্লাহ আপনি হেদায়েত করেন আল্লাহ, এবারে সবাই আপনি হেদায়েত করেন। আপনি চাইলে দুনিয়ার এমন কিছু নাই যেটা সম্ভব না, আপনি এদেরকে আপনার পথে ফিরাই নিয়ে আসেন আল্লাহ।
আল্লাহ, হে আল্লাহ, আপনি পরম দয়াময় দয়ালু অন্তর্যামী আল্লাহ। হে আল্লাহ, আপনি না জানা ভাষাকেও জানেন মাবুদ। মাবুদ গো, আমার স্বামী, আমার ননদ, আমার শ্বশুর শাশুড়ি সবার উপরে আপনি আপনার খাস হেদায়েত নসিব করে দেন আল্লাহ। সবাই যেন আপনার রাস্তায় ফিরে আসে, সবাই যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ, সবাই যেন আপনার কোরআন তেলাওয়াত করে আল্লাহ। এই সংসারকে আপনি বরকতে বরকতে ভরিয়ে দিন আল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক পথে ফিরিয়ে আনার তৌফিক দান করুন আল্লাহ, সঠিক পথে ফিরিয়ে আনেন আল্লাহ, আপনি কবুল করে নিন আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি চাইলে সব পারো, চমৎকার করে দাও মাবুদ।
কি ব্যাপার বসে রইছ?
হ্যাঁ এই তো,
বসে থাকলেন বাদ দাও তো, খিদা লাগছে
হ্যাঁ দেবই তো।
তো। দি ভাই তো বসে রইছ, তাড়াতাড়ি দেও।
শোনো, তুমি আমার স্বামী, আমার কাছে অত্যন্ত সম্মানীয় ব্যক্তি তুমি। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ আল্লাহর যত কাজ আছে সব কিছু করার চেষ্টা করি, জানি না কতটা সহি শুদ্ধভাবে করতে পারি। অথচ আমার স্বামী বেনামাজি, ঘরে ঢুকেই ভাত দাও ভাত দাও ভাত দাও, যত খারাপ কাজ আছে কুপরামর্শ আছে মানুষকে এগুলো দিয়ে বেড়াও। আল্লাহর কাছে এত বলতেছি, আল্লাহ তাকে দিনের পথে ফিরিয়ে দিন, জানি না আল্লাহ আমার দোয়া কেন কবুল করছে না। তাছাড়া দেখো না, একটা মেয়ের জীবনে তার স্বামীর উপরে কিছু কিন্তু নেই। হ্যাঁ আল্লাহ,
এতে বুঝো তো আমার কথা শোনো,
তোমার সব কথাই তো আমি শুনি, কোনটা শুনি না বলো?
তাহলে বাদ দিও না কেন, তাদের দেরি করো কেন?
দেবো তো ভাত, কথা দুইটা বলে নিই, তারপর অবশ্যই তোমাকে ভাত দেবো।
আচ্ছা তোমার বক বকানি তাড়াতাড়ি বলো, তারপর ভাতে ভাত দেও।
দেখো আমি আমি নামাজ পড়ি, তুমি পড়ো না। দেখো না, মানুষ কিন্তু একটু দুষ্ট থাকে বিয়ের পরে, একটা সময় সংসার কাঁধে পড়লে, স্ত্রী ঘরে আসলে তার মধ্যে অনেক পরিবর্তন আসে, কিন্তু তোমার কেন যেন কোনো পরিবর্তন নেই। বাড়ি থেকে দেখো আমার বাবা মা ফোন করে, আমার ভাই বোন ফোন করে, আমার চাচা চাচি খালু খালা সবাই ফোন করে, তোমার কথা জিজ্ঞাসা করে, আগের মতোই আসো না, ভালো হইছো, নামাজ কালাম কি পড়ো?
হুম,
আমি তাদের কাছে কিছু বলতে পারি না।
বললে দিবা নামাজ পড়ে বলতে কি?
তোমার কাছে কি সবকিছু ঠাট্টা মনে হয়? আর এটা কি মানে এটা কোন ধরনের জোকস যে নামাজ নিয়ে মিথ্যে কথা বলবো, আর সেটা তুমি আমাকে শিখাই দিচ্ছ?
আচ্ছা নাইলে বলো না তাড়াতাড়ি।
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো তো, এই যে এত সয় সম্পত্তি যে তোমাদের, তাই না?
হুম, অবশ্যই
এই দুনিয়ার জন্য কত কিছু করেছো, রং রঙিন লাল সবুজে সাজিয়েছো সব কিছু এই দুনিয়াতে থাকার জন্য, আরাম আয়েশ করার জন্য, সুখ শান্তি ভোগ করার জন্য।
অবশ্যই অবশ্যই।
মাত্র কয়েকটা দিন থাকবো এখানে এই জন্য। আচ্ছা, যেখানে সারা জীবনের জন্য থাকবো সেখানকার জন্য কি সম্পত্তি নিয়েছো, কি আমল করছো,
সারাদিন সারা
কয়টা দলিল বানাইছো? ওখানে তো জাহান্নাম জান্নাত বলতে একটা শব্দ আছে, যেটা আমরা মুসলমান আমরা বিশ্বাস করি। ওইখানের জন্য কি সম্পদ আছে তোমার কাছে বলো, পারবে বলতে? এই যে আমি এত নামাজ কালাম পড়ি, আমি নিজেও জানি না যে আমার আমল নামায় কতটুকু আমল হয়েছে, আদৌ কবুল হয়েছে কি হয় নাই। আর সেই জায়গাটার মধ্যে তোমরা তো পড়োই না। আচ্ছা, আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, তাকে তার যত প্রকার সন্তুষ্টমূলক কাজ আছে সবকিছু আমাদের উপরে ফরজ করা হয়েছে। তার ইবাদত করা, কোরআন তেলাওয়াত করা, রোজা করা, নামাজ পড়া, তাই না? তো সে জায়গায় তোমরা একটাও করো না। দান খয়রাত করা কোনটা করছো বলো? তাহলে তার হুকুমের বাইরে চলাফেরা হচ্ছে। তাহলে এই সংসারটার মধ্যে রহমত বরকত কোথায় থেকে আসবে আমাকে একটু বলো? এই যে এত সয় সম্পদ, এগুলো চলে যেতে একটা ঘন্টাও লাগবে না, কিন্তু মানুষের চার আঙ্গুল কপাল, সকাল আর বিকাল।
আচ্ছা, তুমি এতদিন ভকভক করছো বুঝছো, তোমার কথা আমার।
আজও তোমার কাছে বকবকি মনে হচ্ছে, আমি জানি।
আরে না শুনো, কথাটা কি শুনো না, এদিকে তাকাও। তুমি এতদিন যা বলছো আমার কান দিয়ে গেছে এলাইছে, কিন্তু আজকের কথাটি কেমন জানি। তুমি কি নামাজ পড়লে খুশি?
খুব খুশি হব, বিশ্বাস করো।
আচ্ছা ঠিক আছে, আমি
আমি চাই আমার স্বামী পরহেজগার হবে, মানুষকে দান খয়রাত করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে।
তাই আমি সবই পারি, কিন্তু অলসতার কারণে কিছুই করি না। তুমি এতদিন বলছো কান্দে নেই, তবে আজকে কথা দিলাম, আজকে না কালকে সকাল থেকে সত্যি কইছি, একদম সত্যি কথা, কালকে সকাল থেকে নামাজ পড়ব।
পড়বা ফজর থেকে?
যদি আমার বোর্ডের হাসি থাকে, খুশি থাকে, সবার কাছে বলতে পারে তা না, তাছাড়াও নামাজ তো পড়তেই হবে, মরতে যদি হয়। তুমি যে কথা বলছো মরার পর আযাব আছে, এটা আমি জানি, কিন্তু আসলে আমি জানি তো সবাই জানে, কিন্তু কেউ তো এটা মন থেকে মানে না।
তুমি যাই না শুনে পড়ো না, কারোর সাথে তুলনা দিও না প্লিজ। বলো না তুমি ফজর থেকে নামাজ শুরু করবা, কোনোদিন নামাজ ছাড়বা না।
বলছি তো কাল সকাল থেকেই নামাজ পড়ব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার ডাক কবুল করছে। আল্লাহর কাছে অসমাপ্ত শুকরিয়া আদায় করছি।
তাই অবশ্যই তুমি তোমার মন থেকে আল্লাহর কাছে চাইছো, সেই থেকে আল্লাহ কবুল করে নিছে।
ঠিক আছে,
তাহলে চলো, তাহলে আমার খিদে লাগছে।
চলো খেতে দিবা। এসো।